শিক্ষকতা পেশায় আছি, কিন্তু বেতন হয়নি।
কি
শিক্ষকতা পেশায় আছি।
শিক্ষকতা পেশা আছেন?
হুম।
কোথায় শিক্ষকতা করেন?
হাই স্কুলে।
হাই স্কুলে করেন? মানে করতেন না এখনো করেন?
হাই স্কুলে পড়ছি এবং এখনো আছি, নিয়োগ প্রাপ্ত, কিন্তু বেতন হয়নি।
আচ্ছা আচ্ছা, হাই স্কুলটা কোথায়?
আমাদের সদর থানায়।
গাইবান্ধা সদর।
হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম।
আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম আপনি খুব গভীর মনোযোগ নিয়ে বই পড়ছেন। তো বিষয়টা দেখে খুবই ভালো লাগলো। বর্তমান আসলে বই পড়ার অভ্যাসটা অনেকেই হারিয়ে ফেলছেন বা আমাদের সচরাচর চোখে দেখা যায় না। সেই জায়গায় আপনি আমরা যতটুকু দেখছি যে আপনি একটি প্রতিষ্ঠানে কর্মরত, এখানে চাকরির পাশাপাশি যে সময়টুকু অবসর সময় সেখানে আপনি বই পড়ছেন। এই যে বই পড়ার নেশাটা, এটা আসলে শুরু কবে?
এটা আমার শুরু থেকেই বই পড়ার নেশা আছে, বই পড়া এবং পেপার পড়া, হ্যাঁ, শুরু থেকেই।
আচ্ছা, আপনি কি ধরনের বই পড়তে ভালোবাসেন?
এটা হচ্ছে 12 চান্দের ফজিলত, হ্যাঁ, এ কারণে পড়তেছি যে এটা ভালো লাগে বইটা। হ্যাঁ হ্যাঁ, ধর্মীয় বই।
ধর্মীয় বই? আচ্ছা, আর
12 মাসে 12 চান্দে, হ্যাঁ, যে যে ফজিলতগুলো আল্লাহ তাআলা নিয়ামত দান করছে, এইগুলো খুব ভালো লাগে, তাই পড়তেছি।
ধর্মীয় বইয়ের পাশাপাশি অন্য কোনো বই পড়া হয়?
অন্য কোনো বই পড়া তো সবসময় আমি পড়ি, যে বই পাই এই বই পড়ি। আমি একজন শিক্ষকতা পেশায় আছি, কিন্তু বেতন হয়নি।
আচ্ছা আচ্ছা। কি
শিক্ষকতা পেশায় আছি।
শিক্ষকতা পেশা আছেন?
হুম।
কোথায় শিক্ষকতা করেন?
হাই স্কুলে।
হাই স্কুলে করেন? মানে করতেন না এখনো করেন?
হাই স্কুলে পড়ছি এবং এখনো আছি, নিয়োগ প্রাপ্ত, কিন্তু বেতন হয়নি।
আচ্ছা আচ্ছা, হাই স্কুলটা কোথায়?
আমাদের সদর থানায়।
গাইবান্ধা সদর।
হ্যাঁ, গাইবান্ধা।
হাই স্কুলের শিক্ষক।
হ্যাঁ,
ও, স্কুল প্রতিষ্ঠার তার মানে এমপিওভুক্ত হয়নি, বেতন হয়নি।
আমার নাম এমপিভুক্ত, প্রতিষ্ঠান এমপিভুক্ত হয়েছে, আমার নাম এমপিভুক্ত হয়নি বিধায়।
আপনি কোন বিষয়ের শিক্ষক?
আমি তথ্য আইসিটি যোগাযোগ প্রযুক্তি, তথ্য আইসিটি যোগাযোগ প্রযুক্তি
জি, তথ্য প্রযুক্তি, আইসিটি। আচ্ছা আচ্ছা,
এই বিষয়ের উপরে তো পাবনা টিটি কলেজে আমি 14 দিনের প্রশিক্ষণ দিছি।
প্রশিক্ষণ দিচ্ছেন, ভেরি গুড। তো খুব ভালো লাগলো, কিন্তু একই সাথে আমরা আরেকটা মানে হৃদয় বিদারক যে শিক্ষকতা পেশায় দীর্ঘদিন থাকার পরও বেতন না হওয়ার কারণে ঢাকা থেকে আপনি অন্য একটা পেশাকে বেছে নিয়েছেন। আপনার প্রতিষ্ঠান ছাত্রছাত্রী কেমন আছে? কতজন?
ছাত্রছাত্রী মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
সবাই তো বেতন পায়। হ্যাঁ, আমার বেতন ওই আইসিটি যোগাযোগ প্রযুক্তি কম্পিউটার তো নিয়োগ দিছে 2004 সালে।
আপনি বেতন না পাওয়ার কারণ কি?
হ্যাঁ, এই নিয়োগ দেওয়ার পর অনেকবার দালালের কাছেও আর কি ইয়ে দিছিলাম, মানে টাকা টুকা বেতন করার জন্য মায়ের খাইছি।
আর্থিক লেনদেন, টাকা পয়সাও দিছেন।
মায়ের খাওয়ার পর পরিশেষে এই পেশায় এখন ছেলে মেয়েরা বড় হয়েছে, তাদের লেখাপড়ার খরচ চালাইতে ব্যর্থ। হ্যাঁ, আমার জমা জমিও কিছু নাই, শুধু আমি হাতের উপরেই চলাই।
পড়াশোনা করছেন কিসে?
হ্যাঁ, আমি পড়াশোনা করছি, ডিগ্রি পাশ করছি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ডিগ্রি পাস করার পরে তারপর আইসিটি ট্রেনিং করে আইসিটি শিক্ষক হিসেবে জয়েন করছেন।
শিক্ষকতা পেশায়। এখনো আমি এই যে নির্বাচন হলে তো নির্বাচনে অংশগ্রহণ করি, মানে ভোট নেই, ওগুলো সবই আছে। হ্যাঁ, যেমন সংসদ নির্বাচন হলো 2014, 18, 24, আমি যা ভোট পুলিং অফিসার হিসেবে ভোট গ্রহণ করছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, দেশ সম্পর্কে আপনার মতামত কি?
হ্যাঁ,
দেশ সম্পর্কে, দেশের বর্তমান পরিস্থিতি
দেশ তো বর্তমান তো ভালোই চলতেছে মোটামুটি।
সন্তুষ্ট আপনি?
এখন মনে হয় আশা করা যায় যে বেতনও হবে আমার।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আরো বেশি বেশি বই পড়ুন, বেশি জ্ঞান অর্জন করুন।
আমি অনলাইন করেছি, বেতনের জন্য অনলাইন করছি, আবেদন করছি।
জি। আচ্ছা আচ্ছা,
আমার আবেদন ফাইল
আমরা আশা রাখি যে সরকার আপনাদের প্রতি সুদৃষ্টি দিবে, সেই প্রত্যাশা থাকলেও ধন্যবাদ।
রংপুরে গেছে মনে হয়।
জি, আসসালামু আলাইকুম।